সো গাইস, চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো free fire এর নতুন ইভেন্ট। তো গাইস, ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন অসাধারণ সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টটির মাধ্যমে তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে লেভেল আপের কার্ড থেকে শুরু করে ব্যাকপ্যাক থেকে শুরু করে ক্যারেক্টার থেকে শুরু করে আরও অনেক কটা জিনিস কিন্তু তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। তো গাইস, তোমরা কিভাবে ফ্রিতে পাবে না পাবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো গাইস, সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, ইভেন্ট দেখার জন্য তোমরা সরাসরি ইভেন্ট পেজে ক্লিক করবে অ্যান্ড এখান থেকে ইভেন্ট নামের অপশানে ক্লিক করে দেবে। তারপরে তোমরা 2 নম্বর অপশান পেয়ে যাবে অ্যামাজন প্রাইম রেওয়ার্ড, এখানে তোমরা ক্লিক করবে। তো এখানে তোমরা একটা নতুন ইভেন্ট দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। ইভেন্টটির নাম হলো free reward with Amazon Prime, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে ক্যারেক্টার থেকে শুরু করে লেভেল আপের কার্ড থেকে শুরু করে ব্যাকপ্যাক থেকে শুরু করে আরও অনেক কটা জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। তো ইভেন্টটি চলবে কতদিন তোমাদেরকে বলে দিই, ইভেন্টটি চলবে 30শে জুলাই থেকে 13ই জানুয়ারি পর্যন্ত ইভেন্টটি চলবে। তো ইভেন্টটি কিন্তু অনেক বড় একটা ইভেন্ট, অনেক দিন চলবে, ঠিক আছে। তো এই ইভেন্টটি তোমরা কিন্তু কেউ ভুল করবে না, ভুল করলে কিন্তু এই যে অসাধারণ ব্যাকপ্যাকগুলো আছে এগুলো তোমরা ফ্রিতে পাবে না। তাছাড়াও গাইস, তোমরা এগুলো কোনো কিছু কিন্তু তোমরা ফ্রিতে পাবে না। তো কি করতে হবে তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তোমরা এখানে সরাসরি গোটুতে ক্লিক করবে, ক্লিক করার পরে তোমাদেরকে নিয়ে চলে যাবে ইভেন্টটির মেন ওয়েব পেজে। তো গাইস, এখানে দেখতে পাচ্ছ আমার এখানে নোটিশ বলছে please log in to continue. তো এখানে জাস্ট আমরা এখানে কেটে দেবো এটাকে, ঠিক আছে। কেটে দেওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ রুলস আছে। তো এখানে আমি তোমাদের ফার্স্ট বলে দিই, এখানে কিন্তু অ্যামাজন লগ ইন করতে বলছে, ঠিক আছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ Amazon Prime free fire reward, ঠিক আছে, লেখা আছে। তো এখানে তোমাদের সর্বপ্রথমে আমি তোমাদেরকে এটা বলে দিই কীভাবে পাবে, তারপরে অ্যামাজনে কীভাবে এখানে প্রাইম লগ ইন করবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 30/7/2020 থেকে এখানে চলবে কিন্তু 12/8/2020 পর্যন্ত এই ইভেন্টটি চলবে, যেখানে তোমরা মেগুল ক্যারেক্টারটা পাবে। তারপরে 13/8 থেকে শুরু করে 26/8 পর্যন্ত তোমাদের এই ইভেন্টটি চলবে, এখানে তোমরা লেভেল আপের কার্ড পাবে। তারপরে 27/8/2020 থেকে তোমরা 9/9/2020 পর্যন্ত ইভেন্টটি চলবে, এখানে তোমরা এই পেটটা পেয়ে যাবে, ঠিক আছে, মানে এই ব্যাকপ্যাকটা পেয়ে যাবে। তো এইভাবে তোমাদের এক একটা ইভেন্ট 10-12 দিন করে চলবে। তো টোটাল তোমাদেরকে কিন্তু জানুয়ারি মাস পর্যন্ত ইভেন্টটি চলবে, ঠিক আছে।
তো এখানে তোমাদেরকে কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর রেওয়ার্ড আছে, এই ক্যারেক্টার অ্যান্ড লেভেল আপের কার্ড অ্যান্ড অসাধারণ অসাধারণ ব্যাকপ্যাক কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো এখানে তোমাদের কী করতে হবে, এখানে তোমাদের লগ ইন করতে হবে। লগ ইন উইথ অ্যামাজনে ক্লিক করে তোমাদেরকে এই অ্যামাজনের যে প্রাইম অ্যাকাউন্ট আছে, যাদের প্রাইম অ্যাকাউন্ট আছে তারা কিন্তু পাবে। তো এখানে তোমাদেরকে Amazon prime account log in করতে হবে। তো I think আমি যতদূর জানি এখানে কিন্তু তোমাদেরকে কিন্তু অ্যামাজন প্রাইম অ্যাকাউন্ট করতে টাকা লাগতো, বাট এখন টাকা লাগে কি আমি জানি না। যদি কারো না টাকা লাগে তাহলে তোমরা অ্যামাজন প্রাইম অ্যাকাউন্ট করে নিতে পারো। আমি তোমাদেরকে অ্যামাজন প্রাইম অ্যাকাউন্ট করে দেখালাম না, তোমরা নিজেরা করে নিতে পারবে, খুব ইজি ব্যাপার। আর যদি কারো টাকা লাগে, কেউ যদি টাকা দিয়ে করে থাকো তাহলে তোমরা এখানে অ্যামাজন প্রাইম অ্যাকাউন্টটা এখানে জাস্ট লগ ইন করে নেবে। অ্যামাজন প্রাইম অ্যাকাউন্টে তোমরা কিন্তু অনেকজন টিভি দেখতে পারো, গান দেখতে পারো, ঠিক আছে, অনেক কিছু দেখতে পারো। তো সেই অ্যাকাউন্টটা তোমরা এখানে লগ ইন করে নেবে। লগ ইন করে নিলে কিন্তু তোমরা প্রতিদিন এই ইভেন্টে পার্টিসিপেট করতে পারবে। অ্যান্ড এখান থেকে তোমরা এই ক্যারেক্টার, ব্যাকপ্যাক অ্যান্ড লেভেল আপের কার্ডটা সব কিছু কিন্তু তোমরা এখান থেকে একদম ফ্রিতে পেয়ে যাবে। তো গাইস ইভেন্টটির ফুল ডিটেলস আমি তোমাদেরকে খুব ভালোভাবে বুঝিয়ে দিলাম অ্যান্ড দেখিয়ে দিলাম। তার জন্য গাইস ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও। আর গাইস চ্যানেলে যারা যারা নতুন আছে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও। আর গাইস তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমাকে ইনস্টাগ্রামে ফলো করেনি কি করছি আর যাও তাড়াতাড়ি আমাকে ইনস্টাগ্রামে ফলো করে নাও, লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.